লাখ। এই সাড়ে সাত লক্ষ টাকা যার কাছে থাকবে এবং এই টাইম হজের টাইম তার ঘরে ছেলে মেয়ে খাইয়া পইরা শান্তিতে থাকার মতো খরচ যার কাছে আছে, তার উপরে হজ ফরজ। যতদিনে না করবে ততদিন ফরজ তরকের গুনায় শামিল হয়ে যাবে। ওলামায়ে কেরাম ভুল হলে ধরায় দিবেন।
হজ মনে হয় যেন একটা পাগলামি চলছে আর কি, এখানে দৌড় মারো, ওখানে দৌড় মারো, এখানে পাথর মারো, আসলে কি হচ্ছে এগুলো? আল্লাহ চান আপনি অতি চিন্তাবিদ হইয়া অর্থহীন কাজ কেন করব এটা বলেন, নাকি আপনি বলেন আমার আল্লাহ বলছে কোনো অর্থ খোঁজা দরকার নাই, সামেনা ওয়া তাআনা, শুনলাম মানলাম, দৌড় মারো। যারা সাফা মারওয়া সাই করছেন তারা একটু হাঁটে, তারপরে নির্ধারিত একটা জায়গাতে লাইট লাগানো আছে, ওখানে গেলে কি হাঁটে না দৌড় মারে? <laughs> আল্লাহ কইছে দৌড় মারো, তো একটু দৌড় মারছে। এই দৌড়াদৌড়ি আল্লাহর কাছে এত ভালো লাগছে, আল্লাহ কয় কিয়ামত পর্যন্ত আমি এটা চালু রেখে দিলাম। সুবহানাল্লাহ।
দেখেন আজকে একটা বক্তব্য শুনলাম, বিরাট মাপের একজন বড় আলেম, কিন্তু যে যদি আপনাদের এই কুমারখালীতে কোনো জায়গায় মাহফিলে আসে কমপক্ষে পঞ্চাশ হাজার এক লাখ লোক হবে যার আলোচনায়, কিন্তু তিনি তিনি কিন্তু খুব ভালো মাপের একজন আলেম, মানে এত সুন্দর সুর সার আছে, খুব সুন্দর। কিন্তু তিনি আমাদের হজ ইসলামের পাঁচটা রোকনের একটা রোকন নয় কি? কি ইসলামের পাঁচটি রোকনের একটি রোকন উল্লেখযোগ্য একটা রোকনের নাম হজ। কি বলেন? হজ। কিন্তু হজকে নিয়ে এমনভাবে তাচ্ছিল্যভাবে কথাবার্তা বলছে যা একটা বিধর্মীরা শুনলে পারেও তাদের মনে খারাপ লাগে। কেমন? আপনাদেরকে একটু বলি, একটু বোঝেন কেমন বলছে। তারা বলছে, তিনি বলছেন যে এই যে আল্লাহর দরবারে যাওয়া মানে পাগল হয়ে যেতে হবে। কি হতে হবে? খুব ভালো করে বোঝেন, আমি কিন্তু গীবত করছি না, যেহেতু ওটা নেটে ভাসছে আমার এটাও নেটে যাবে, আমি সেই জন্য ইসলাহের উদ্দেশ্যে বলছি, আমরাও আমাদেরকে বোঝার জন্য বলছি। আচ্ছা, আল্লাহর দরবার মানে কি পাগলের দরবার নাকি? খুব ভালো করে বোঝেন, আল্লাহর দরবার মানে এই যে আমরা মসজিদে আসছি, এটা কার দরবারে হাজিরা দিতে আসছি? আল্লাহর দরবার না? মানে আল্লাহর সামনে কি আমরা হাজিরা দিতে এসেছি না? তিনি হজকে নিয়ে এমনভাবে বলছে যে ওই যে হজ করতে যাও, যাওয়ার আগে পাগল হয়ে যাও। কেমন? গায়ে দুইটা সাদা কাপড় পরায় নাও, এরপরে মাথার চুল সব টাক করে ফেলাইয়ে দাও, এরপরে তোমার শরীরে আর কোনো কিছু রাখতে পারবে না, মানে তাচ্ছিল্য করে বলছে। এরপরে বলছে চার কোনা আলা পাথরের যে একটা ছোট ঘর আছে, ওই ঘরটাকে এবার তাওয়াফ করো, মানে দৌড়াদৌড়ি করো।
বুঝতে পারছেন? তারপরে বলছে ওখান থেকে যাও, ওই যে তিনটা হচ্ছে হুদাই পাথরের খাম্বা বানানো আছে, মানে এইভাবে ভাষাটা বলছে। আচ্ছা বলেন তো, আমরা হজে যদি যেতে পারি, যারা হজে গিয়েছে বা যায়,
তো আমার এই বাংলার জমিনে এখন হুজুর নামদারি কতগুলো আছে, যারা নিজের নামের আগে মাওলানা লেখে, মুফতি লেখে, নামের শেষে সিদ্দিকী লাগায়, আবার খতিবুল উম্মাহ এমন লাগানোর পরে হাজার হাজার মানুষকে সামনে নেওয়ার পরে বলে যে হজ হলো পাগলামির জায়গা, সাদা কাপড় পরে পাগলামির জন্য, মাথায় টুপি লাগায় পাগলামির জন্য, টাক হয় পাগলামির জন্য, এগুলো নাকি পাগলামি। কত বড় জাহেল মূর্খ হলে এমন কথা বলে। আজকে যদি কোনো নাস্তিকের বাচ্চা এই কথাগুলো বলতো, তামাম বাংলার মুসলিম জনতা তার বিরুদ্ধে মাঠে ময়দানে নেমে যেত, রাস্তায় মিছিল করতো। কিন্তু তার বিরুদ্ধে আজকে মিছিল নাই, মিটিং নাই। কেন? আমাদের উচিত ছিল কে আলেম কে জালেম, কোনো কথা নাই, ইসলামের বিরুদ্ধে যে আঙ্গুল তুলবে তার বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে, ঠিক কিনা?
মক্কার আশেকদের আল্লাহর পাগল বলছি, পাগলামি করে গিয়া। পাগলামি কি দুনিয়া পাওয়ার জন্য না আল্লাহরে পাওয়ার জন্য? এটা নিয়ে ট্রোল করে, এতে ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগছে। যারা কালেমারে কুফুরি কয়, এতে ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগে না। যারা নবীকে অপরাধী বলে, এতে ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগে না। যারা বলে কোরআন শরীফ জাল, এ কি ইন্ডিয়ার খবর? আরে সোনার বাংলার তাজা খবর। এক মাওলানা সাহেব বলে কোরআনে জাল আছে, আর এক মাওলানা বলে কালেমা কুফরি, এক মাওলানা বলে নবীজি অপরাধ করেছেন। বয়ান করছি দুই ঘন্টা, আধা মিনিটের বক্তব্য ছাইরা তোলপাড় গোটা দুনিয়াটারে অন্ধকার বানায় দিতেছে। এটা একটা আলেমের কাম হইতে পারে? কয় আসলে লেবাসদারি আলেম, আসলে সে আল্লাহর পাগল না, দুনিয়ার পাগল।
এখন তো আপনারা দাঁড়ান না, হজকে নিয়ে এত বড় একটা কটূক্তি তিনি করলো, আপনাদের কোনো খবর নাই। আপনার উচিত ছিল প্রতিবাদ করার। কোথায় প্রতিবাদ করছেন? প্রতিবাদ করবেন। এই সমস্ত খতিবুল উম্মাহ নামক যে ক্ষতি সমাজের মধ্যে করতেছে, এদেরকে চিহ্নিত করতে হবে। যদি চিহ্নিত না করেন, আমার সমাজের তৌহিদি মুসলমানের ইমানকে ধ্বংস করে দিবে এরা। এরপর তিনি কি বলতেছেন শুনেন, যে সাফা মারওয়া যে দুইটা পাহাড় আছে, এক পাহাড় থেকে আরেক পাহাড়ে দৌড়াতে হয় না, এটা ওনাকে পাগলামি। তারপর বলতেছে মিনাই, মুজদালিফাই, আরাফার মাঠে যাওয়া হয়, এগুলো পাগলামি। এরপর আপনারা যারা হজ করেছেন তারা জানেন যে মুজদালিফাই থেকে কিছু পাথর টুকিয়ে মিনা বাজারে গিয়ে বড় তিনটা খুঁটি আছে, বড় বড়, এই খুঁটিগুলোর মধ্যে পাথর মারা লাগে না? হাজী সাহেবরা আছেন না এখানে? বড় তিনটা খুঁটি আছে, খুঁটিগুলোর মধ্যে পাথর নিক্ষেপ করতে হয়। তো উনি বলতেছে ওই যে মিনা বাজারে বড় তিনটা খুঁটি আছে, পাথর নিক্ষেপ করে। তো একজন জিজ্ঞেস করতেছে কি এখানে কি শয়তান আছে? বলে না, এখানে শয়তান নাই। বলে তাহলে এই খুঁটির মধ্যে পাথর নিক্ষেপ করার দরকার কি?
বলেছে এটা পাগলামি, এটা পাগলার দরবার, পাগলামি করো, এটাই তোমার হুকুম। এটা নাকি পাগলামির জায়গা, পাগলামি করতে গেছে মানুষ। খুঁটির মধ্যে পাথর নিক্ষেপ করে নাকি পাগলামি। তারপর আরো বলতেছে যে শুধু পিলারের মধ্যে তোমরা পাথর নিক্ষেপ করবা, এটাই তোমাদের কাজ, পাগলার দরবার, পাগলামি করো, তোমাদের আর কিছু করার এখানে প্রয়োজন নাই। আপনারা বলুন, একটা সুস্থ মস্তিষ্কের মানুষ কখনো এটা বলতে পারে যে হজের মধ্যে যে কাজগুলো করা হয় সেগুলো পাগলামি করা হয়? হজের মধ্যে যে কাজগুলো করা হয় পাগলামি করা হয়? যে মানুষ এগুলো বলবে সে কখনো আলেম হতে পারে না, সে সবচেয়ে বড় জালেম, ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত খতিবুল উম্মাহ নামককে, জাহেলদেরকে হেদায়েত দান করুন, আমিন বলুন। আমি এই সত্য কথা যখন বলি অনেকগুলো আমার বিরুদ্ধে আঙ্গুল তুলে।
মক্কার আশেকদের আল্লাহর পাগল বলছি, পাগলামি করে গিয়া। পাগলামি কি দুনিয়া পাওয়ার জন্য না আল্লাহরে পাওয়ার জন্য? এটা নিয়ে ট্রোল করে, এতে ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগছে। যারা কালেমারে কুফুরি কয়, এতে ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগে না। যারা নবীকে অপরাধী বলে, এতে ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগে না। যারা বলে কোরআন শরীফ জাল, এ কি ইন্ডিয়ার খবর? আরে সোনার বাংলার তাজা খবর। এক মাওলানা সাহেব বলে কোরআনে জাল আছে, আর এক মাওলানা বলে কালেমা কুফরি, এক মাওলানা বলে নবীজি অপরাধ করেছেন। বয়ান করছি দুই ঘন্টা, আধা মিনিটের বক্তব্য ছাইরা তোলপাড় গোটা দুনিয়াটারে অন্ধকার বানায় দিতেছে। এটা একটা আলেমের কাম হইতে পারে? কয় আসলে লেবাসদারি আলেম, আসলে সে আল্লাহর পাগল না, দুনিয়ার পাগল। ও আল্লাহর পাগল হইলে আর একজন আলেমের বিরুদ্ধে কিছু পাইলে সে আলেমকে বলবে, উম্মতকে বিভ্রান্ত করবে কেন? এই আশেক পাগল এই বিভিন্ন শব্দে আমরা ব্যবহার করি। একদল দুনিয়ার পাগল আর একদল আল্লাহর পাগল। এদেরে ভিন্ন শব্দে বললে এরা আশেক। এরা কি? আল্লাহ হলেন মাশুক। সমস্ত নবীরা আল্লাহর আশেক, আল্লাহ মুহাম্মদের আশেক। আসেন দ্বিতীয় স্তর সাহাবা। সমস্ত সাহাবা একরাম নবীর আশেক।